कोई सी एक तक कोशिश आ रखता किस कोशिश तेरे डर है तो अरे ना कोई सी थे? थे? ना। कोई ए ना तक लूज दिवरे ए ना तक टैट दिवितेरे टैट देर एक्सरसाइजेरे लूज देर एक्सरस इट इट काम करो ना चुनिकरो काम रखे चुनिकरो जानते पोलापन कोई एक तक कोर्यारक ता औषध बुकों कर आह ना मिस्त्री के डर है किसे के डर तू ह ব্যবকর্তা সুকি লাগা দেহ ভাই মালিকই চালাইছে মালিকই চালাই দিয়া বসকাইয়া লাইছে আমি তো ভালো ড্রাইভার আমি তো বুঝি এটা ঠিক করে দাও হ্যাঁ দেহই যাইতেছে যে পুরো ভুল গলাইছেন মালিক লাগাওকার আপনি লাগান ওইটা সমস্যা না সমস্যাটা সমাধান করা যায়বো ঠিক করা যায়বো ভাই কয় টাকা পড়বো এটা ঠিক করতে হাজার টাকা পড়বো ও ঠিক করেন তলে ঠিক আছে হাব্বালা সময় দেন কইরা রাখতেছি এই আরে এই গাই ডেন্ট পেন করতে আমি দেখলাম চক চক করতেছে তাইলে এই লোন ভাই আপনার বিলটা ঠিক আছে হ্যালো এই পাঁচশো টাকা তোমার আমি খুশিয়া দিলাম কারণ তুমি আমার গ্যারেজে কামটা নিয়েছো সেজন্য ঠিক আছে ভাই আপনার মন মানসিকতা ভালো দেখে কিন্তু আপনার গ্যারেজটা বেশি চলে বুঝছেন আপনি সবার লগে অনেক ভালো ব্যবহার করেন আর তাছাড়া আপনার যে কাজ ভাই চকচক করতেছে কত অল্প সময় আমার কাজটা হ্যান্ড ওভার করলেন ভাই আমার যত কাম বাজে আমি লোম হয়ে জায়গায় শুধু আমার না আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চার যত কাম বাজে সব এনে লোম আপনি দেন খালি ভাই ভাল লাগছে ভাই ভাল লাগছে গ্যারেজটা বড় আছে ভাই আপনি যে উপকারটা করলেন ভাই ঠিক আছে ভাই ঠিক আছে আইসো হ্যাঁ ভাই কি গ্যাস টোটাল লোড হয়েছে ভালো করে হ ভাই গ্যাস একশো একশো ঠিক আছে কোনো সমস্যা নেই এসি তো পুরো ঠান্ডা হইবো না কি করে এসি ঠান্ডা হইবো না গ্যাস বললাম নতুন অরিজিনাল গ্যাস ঠান্ডা না হয় যাইবো কই পাঁচ বছর আর গ্যাসের ভিতরে কোনো হাত দিতে হইবো না যাক ভাই ভালো হইছে ভাই আপনার বিলটা ভাই এটা কথা কইতাম ভাই একটু চাপে আছে বুঝছেন টাকা পয়সার খুব সংকটে আছি এখন ভাই গতবার তো দিলেন না চাইতেই পাঁচশো এবার একটু বাড়াই ঘুরে দিয়েন বুঝেন না একটু ঝাवला আছি ভাই কোনো বকশিশ দেওয়া যাবে না আগেরবার প্রথমবার আসছিলেন দেখা। আপনারে সম্মান করছি বকশিশ দিছি এখন আপনি প্রতিবার আইবেন আর আপনারকে আমি প্রতিবারই বকশিশ দিমু তাহলে আমার গ্যারেজ চালানোর দরকার কি একটা দান বাক্স বয় রয়ে ঠাই যে খালি আইবেন আর আপনারা দিয়া দিমু না ভাই মানে বখশিশটা মনে করেন চাপে পড়ে চাইতেছিলাম লজ্জায় পড়ে মনে করেন দিলে উপকার হইতো বুঝছেন আমার ইমার্জেন্সি দরকার ছিল একটু সাংসারিক চাপে আছিলাম টেনশন মাথায় এই লেগে চাইছি নাইলে চাইতাম না ভাই এক কষ্ট না 1000 টাকা দেন আরে ভাই আমি আপনার সাংসারিক চাপ দেখতে এখানে বইনি আমি এখানে কাম করতে বইছি আর কামের বিনিময়ে পারিশ্রমিক দিবেন পারিশ্রমিক নিছি ভাই কোন টাকা পয়সা দিতে পারমু না এসব চিন্তা ফিকির আর করেন না বুঝছেন কোন বকশিস ফকশিস দিতে পারবো না যা তাইলে দিবেন না টে কইছি তো দিমু না বকশিস দিবেন না না দিবেনই না একবার হনেন না দিমু না এক কথা বারবার কোন কি লেগা তাইলে আপনার পাইপ পিপল হরেন আমার ভাই আপনি কইলো খুলমু না কইলো খুলমু হকালা ছুডেন জান হরেন শেষটা একটা গ্যাসটাকে সাইরা লই এই গ্যারেজের নামে এমন বদনাম করমু জিন্দিগি তো জানি বসে এই গ্যারেজের নাম আর না লয় আমারে টিয়া দিব না গ্যাস সারা প্রায় কম্পিটিটা আর বেশি ঠান্ডা হইব না এবার এর ফোন দিয়া বিষয়টা জানাই স্যার হ্যাঁ বলো আপনি যে গ্যারেজে পাড়াইছেন গ্যাস ভরার লিগে মনে হয় দুই নম্বর গ্যাস দিছে আর কাম কাজ বসে না ওভারলোড করে দিছে সাপ এই পাই ফাইটটা গ্যাস ফুসু সব বাইরে যাইতেছে এই যে আলাপ হলেন হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ এন্ড কি করব তোমার পরিচিত গ্যারেজ থাকলে ওখানে নিয়ে যাও ঠিক আছে স্যার শোজা আঙ্গুলে গুনা আউটলে আঙ্গুল ব্যায় করতে হয় যাক এবার কামডা আমার আয়ত্তেই বল্লো এনে গ্যারেজে যাইয়া কন্টাক্ট করমু কন্টাক্ট কইরা ইচ্ছা মতো দান্দা করমু কেউ কিছু কর নাই সবই আমার যা করমু তাই ভাই হনেন গাড়িডা কিচ্ছু হয় নাই বুঝছেন আমি জিত কইরা মন করেন যে অল্প একটু পরিমাণে গ্যাস ছাইড়া দিছি

কর পরে স্যার পুরো ভয় পেয়ে গেছে আমি বছরে ফোন দিয়া কইয়া আপনার নাম্বারে চার হাজার টাকা পাড়াই দিতেছি আপনি দুই নিবেন আর আমি দুই নিবে বুঝছেন বছরে কই দিতেছি চার পাঠাই দিব আমি একটা চা বাড়ি দিয়ে আইতেছি আপনি কাজ করেন ঠিক আছে ভাই এবার দান্দা হবে দুই এই সময় এক চাইলাম দিলো না ভাই আমার বাইকের ট্যাগাড়া এটা কি আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন বিলান ওই মিয়ান্না ايشম কি ওয়াইনে কে হয়ে যায় কে এ এর যত বড় বড় কাজ আছে সব হাই করে বহুত বড় বড় ভাই ओनली লাগছে ঘুরে ঘুরে ওর কাছে আইলাম মিয়া আরে ড্রাইভারই আছে যাদের এমন চাহিদা থাকে দিতে পারলে ভালো আর না দিতে পারলে খারাপ কার কার সাথে এমন ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ